হারুন ভাই, আমরা তো জানি আপনি জিরো থেকে হিরো হয়েছেন, এত বড় একটা হ্যাচারির মালিক হয়েছেন, একদম এখানে কাজ করার থেকে শুরু করছেন, তাই তো?
জি জি, আমি একদম একদম কর্মী লেভেল থেকে একদম।
একটু বলেন না, সেই গল্পটা শুনতে চাই তো।
আমি প্রথমে নিরিবিলি হ্যাচারিতে 1200 টাকা বেতনে চাকরি করি। এরপরে আস্তে আস্তে আমি প্রথমে টেকনিশিয়ান হই, এরপর কনসালটেন্ট, এরপর 2011-12 দিকে এসে আমি হ্যাচারির মালিক হিসাবে প্রতিষ্ঠিত হই।
অনেকে আছে না যে প্রথমে যখন একটা জায়গায় চাকরি করে তখন মনে করে এটাই আমার জীবন, এভাবেই হয়তো চলবে, আর উপরে ওঠার চেষ্টা করে না। তো আমাদের হারুন ভাইকে আজকে হারুন ভাইয়ের গল্প শুনে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে কিভাবে হচ্ছে জিরো থেকে হিরো হওয়া যায়। এখন এই হ্যাচারির নামটা কি দিয়েছেন?
আমার যেটা নিজস্ব হ্যাচারি যেটা, ওটার নাম হচ্ছে কক্সবাজার হ্যাচারি। আর যেটা আমি তিনটা হ্যাচারি আমি ভাড়াটি হিসাবে নিয়ে এখন রাইসা হ্যাচারি, এখানে যেটা আপনি বর্তমান আছেন এটা হচ্ছে রাইসা সিম হ্যাচারি, ব্র্যান্ড সুপারস্টার।
আপনার তিনটা হ্যাচারি, চারটা হ্যাচারি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চারটা টোটাল, চারটা হ্যাচারি। আর এখানে একটা কক্সবাজার হ্যাচারি, ওটা আমার নিজস্ব। আর যে তিনটা ভাড়াটি ওটা হচ্ছে রাইসা সিম হ্যাচারি, আর একটা বেলি হ্যাচারি, আর একটা সোনামুখ হ্যাচারি।
বাহ বাহ, এই গল্পগুলো শুনবো। তবে দর্শক একটু বলছি যে চারপাশে আমরা এখন একটা চিংড়ির পোনার যে খাবারটা, সে খাবারের একটা শেডে আছি, খাবার উৎপাদনটার সম্পর্কেও জানবো, কিন্তু চারপাশে কিন্তু ব্লোয়ারের সাউন্ড, তো একটু মনে কথা শুনতে আমাদের দর্শকদেরও সমস্যা হবে, একটু মানিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, একটু পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে শুনতে চাই। আমি জানি যে চিংড়ির পোনা উৎপাদন একটা বড় প্রক্রিয়া, বিভিন্ন স্টেজ আছে সেখানে, আপনি যদি আমাকে একটু ব্যাখ্যা করতেন।
আমাদের দুটো স্পেস, একটা হচ্ছে সাগরের উৎস, আর একটা হচ্ছে আমরা এসপিএফ এর মাদার মেয়ে। মে জানুয়ারি থেকে মে 19 তারিখ পর্যন্ত আপনার সাগরের উৎস নিয়ে আমরা মাদার নিয়ে কাজ করি। মাদারটা এনে প্রথমে মাদার সেকশনে রাখি, এরপরে রাত্রে আমরা সন্ধ্যার দিকে ওটা গ্রাভিটটা চেক করে স্পনিং ট্যাঙ্কিতে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
স্পনিং ট্যাঙ্কিতে রাত্রে দিয়ে ওরা রাত্রে 12টা 1টা 2টা 3টার দিকে ডিমটা ছেড়ে দেয়, স্পনিং করে দেয়।
দুধের পরিপূর্ণ পুষ্টির সাথে কফির দুর্দান্ত কম্বিনেশন। আরডি কফি মিল্ক, কফির ঘ্রাণে জাগুক প্রাণ।
এরপর আমরা সকালে ওটাকে হেসিং করি। হেসিং মানে ডিমটা ফোটাই আর কি। 12 ঘন্টা থেকে 24 ঘন্টার পরে আমরা এটা অ্যালার্টি, অ্যালার্টি মানে আপনার আমাদের সেকশন যেটা রালবা রিসার্চ ট্যাঙ্ক, ওখানে এনে প্রথমে একদিন রেখে একদিনটা 12 ঘন্টা পরে আপনার জুয়া, প্রথম স্টেজ নবলি থেকে জুয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একটু থামিয়ে দিই। এই যে নুফলি, নুফলি যখন হয়, আমি কি উচ্চারণটা ঠিক করেছি?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নুফলি, এটা যখন হয় এটা তো খুব ক্ষুদ্র থাকে, এই ক্ষুদ্র কণাটা তো নিশ্চয়ই কিছু খায় না, তখন খাবারের প্রয়োজন হয় না, তখন আপনারা ব্লোয়ার দিয়ে।
না তখন কিছু খাই না, না খাবার খাই ওখানে, ওইটা ওদের নিজস্ব ওই যে যেটা পুরো 7টা বডি চেঞ্জ করবে, যতদিন নবলি আছে, যতক্ষণ নবলি আছে 7 বার ওরা মল্টিং করবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওখানে যে খোসাটা হয় ওই জিনিসটাই তারা খায়।
এক্সট্রা কিছু খাদ্য আমাদের দিতে হয় না,
এক্সট্রা কিছু দিতে হয় না, শুধু ব্লোয়ারে রেখে দেন।
যে শুধু ব্লোয়ার আছে।
আচ্ছা, তারপরে নোফলি থেকে কি হয়?
নবলি থেকে এলআরটিতে স্টকিন হয়। স্টকিন হওয়ার পরে 12 ঘন্টা থেকে 14 ঘন্টা পরে গিয়ে এটা জুয়া, প্রথম স্টেজ যেটা
নোফলি থেকে জুইয়া, আর জুইয়ার আবার থার্ড স্টেজ পর্যন্ত আছে।
জুয়া, তার 3 দিন বা 3 দিনে তিনটে, জুয়া 1, জুয়া 2, জুয়া 3।
আচ্ছা, তারপর
এরপর জুয়া 3 থেকে 12 ঘন্টা পরে গিয়ে এটা মাইসিস, এটা আরেকটা স্টেজ মাইসিস, মাইসিস
মাইসিস। আচ্ছা, তখন কি হবে, তার মধ্যে কি পরিবর্তন আসবে?
পরে তো আর একটু বড় হবে।
আচ্ছা
এরপরে mysis, mysis 1, mysis 2, mysis 3, ওখানে যাবে 3 দিন।
আচ্ছা,
এরপর আসবে আপনার পিএল।
আমি যতটুকু জানি আপনি আমাকে যে সেটা এখন নিয়ে আসছেন সেটা হচ্ছে পিএল এর খাবার উৎপাদন হচ্ছে।
জি জি, পিএল এর খাবার উৎপাদন হয়।
আচ্ছা, তো এইখানে কতটুকু জায়গা জুড়ে আপনি উৎপাদন করছেন?
এটা হচ্ছে আপনার 15 বিঘা জায়গার উপরে হ্যাচারিটা।
প্রতি উৎপাদনে ঠিক কতগুলো চিংড়ির পোনা আপনারা আসলে উৎপাদন সক্ষম?
আমার এক সার্কেল, মানে আমরা সার্কেল হিসাবে বলি, ওটা 4 থেকে 5 সার্কেল। এক সার্কেলে আমাদের প্রায় 10 থেকে 12 কোটি টার্গেট এটাতে।
আমরা সম্প্রতি কিন্তু শুনতে পাচ্ছি যে সমুদ্রে নাকি মা মাছ বা ব্রুড মাছটা পাওয়া যাচ্ছে না চিংড়ির ক্ষেত্রে, বা একটু কম পাওয়া যাচ্ছে, এটা কি কতটুকু সত্য?
হ্যাঁ হ্যাঁ, এবছর এটা আসলে এবছর একটু খুব রাফ, মানে আমরা যেভাবে চাহিদা ওটা পূরণ করতে পারতেছি না। এই জন্য আমাদের আমরা বাইরে থেকে এসপিএফ রোড আনতেছে, ওখান থেকে আমরা নবলি কালেকশন করতেছি।
ব্রুড আনছেন, এই জিনিসটা কি? অনেকে বলে না এসপিএফ পোনা যদি আপনি খামারে ব্যবহার করে তাহলে অনেক লাভবান হবে, মৃত্যু হার কম, জিনিসটা কি?
ওটা জিনিসটা হচ্ছে এক কথায় বলতে গেলে ওটা স্বয়ং সম্পূর্ণ ভাইরাস মুক্ত, একদম মাদার ব্রুট থেকে ওটা বিভিন্ন ল্যাব টেস্ট করে একদম ক্লিয়ারলি, যেখানে লাইভ কোনো ব্যাকটেরিয়া ভাইরাস কিছু থাকবে না, একদম কমপ্লিটলি ভাইরাস মুক্ত কোনোটা আপনি ছাড়তে পারবেন গেলে।
আপনারা এটা আনছেন কোন দেশ থেকে পার্টিকুলারলি যদি বলি?
এটা আমাদের যেটা এখন চলতেছে এটা এসপিএফ, এটা হচ্ছে আপনার এই থাইল্যান্ড থেকে।
আচ্ছা, আপনি বলছিলেন যে পিএল হওয়ার পরে যে খাবারগুলো দেয়া হয় প্রথম, একদম প্রথম খাবারগুলো, সেগুলো হচ্ছে এখানে উৎপাদন হচ্ছে লাইফ ফিড।
জি জি জি, লাইফ ফিড। জি জি, এখানে আমাদের এখানে আছে Live feed.
আমাকে একটু দেখাবেন আসলে কি উৎপাদন করছেন আপনারা?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তার আগে বলেন, এখানে তো প্রচন্ড গরম, মানে এত গরমের মধ্যে কোনো সমস্যা হচ্ছে না?
এটা আসলে আমাদের টেম্পারেচার মেনটেন করতে হয়, 32 থেকে 31 টেম্পারেচার সবসময় থাকতে হবে।
আচ্ছা, মানে এখানে এই খাবারটা উৎপাদনের জন্য তাপমাত্রা একটু বেশিই থাকতে হবে।
হ্যাঁ, তারপরে লাগবে, হ্যাঁ, নাহলে আপনার তাপমাত্রাটা ক্লিয়ার হবে না।
আচ্ছা,
এটা আমরা প্রথমে ডিমটা এনে এখানে কালচার দিই, এটা হচ্ছে ডিম।
হুম হুম,
ওখান থেকে ডিম থেকে আপনার কালচার হওয়ার পর আমরা হারভেস্ট করলে লার্ভাটা আসবে।
আমি এটা কিসের ডিম?
এটা হচ্ছে আর্টেমিয়া, এটা একটা সেম চিংড়ি জাতীয় পোকা, হ্যাঁ, জীবিত।
আচ্ছা,
এটা ডিমটা আমি কালচার দিচ্ছি, কালচার থেকে যখন কালচার হয়ে যাবে এরপর আমরা হারভেস্ট করে লার্ভাটা আপনাকে আমি এখানে দেখাচ্ছি, লার্ভাটা আমাদের এখানে
এটা কি ফাইটোপ্লাঙ্কটন জাতীয় কিছু হবে নাকি ডিফারেন্ট?
না, এটা হচ্ছে একদম জীবিত, একদম পাল্টু না, এটা একটা পোকা জাতীয় আপনার সেম চিংড়ির মতো।
এখান থেকে কতদিনে এই লার্ভাটা হয়?
এটা আপনার 24 ঘন্টার ভিতরে ফুটে যাবে।
এরকম ব্লোয়ার দিয়ে রাখতে হবে তাই তো, একটু গরম তাপমাত্রায়।
হ্যাঁ হ্যাঁ, ব্লোয়ার দিয়ে রেখে, হ্যাঁ 24 ঘন্টা। এখন যে হয়ে গেছে সম্পূর্ণ জীবিত এগুলো।
এগুলো কি আসলেই জীবিত?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, আমি কিন্তু খালি চোখে দেখতে পাচ্ছি ছোট ছোট জীবিত পোকাগুলো একদম নড়াচড়া করছে, তাই না?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপিট করলে আর কি।
আচ্ছা, তাহলে এইটা কি আমাদের সেই পিএল অর্থাৎ চিংড়ির
পিএল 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 প্রথম পিএল হওয়ার পরে এটা খাদ্য, ফার্স্ট খাদ্য এটা।
খাদ্য, একদম ফার্স্ট স্টেজে। ঠিক আছে, এই তো, আর তো কিছু নেই এখানে।
না, এখানে এটাই খাদ্য, এটা আমরা চলছি
বাহ, বেশ ভালো। আচ্ছা, এই যে আপনি বলছেন আর্টেমিয়াটা কিভাবে উৎপাদন হয়, আপনারা এগুলো কোথায় পান? আপনারা কি সমুদ্র থেকে কালেক্ট করেন নাকি বাহির থেকে আনতে হয়, কোনটা?
না, এটা সম্পূর্ণ বাইরে থেকে, ইউএসএ আমেরিকা থেকে আমরা এটা ইম্পোর্ট করে আনি।
আমাদের দেশে কি এরকম কোনো খাবার উৎপাদন হয় না?
না, এখনো হয় নাই।
তো বাহির থেকে যে আনছেন এগুলো দাম কি বেশি
দাম এখন আমাদের এক ক্যানের দাম এখন আমাদের ৫,০০০ টাকার উপরে পড়তেছে।